আমার নিজের বান্ধবী সারা রাত জেগে বাথরুম চেপে রেখে ওই ছেলেটার সাথে কথা বলতো। ফোনে কথা বলতে বলতে পেচ্ছাপ লাগলে পেচ্ছাপ করতেও যেত না, পেচ্ছাপ চেপে রেখে কথা বলতো সারা রাত, রাতের পর রাত এরকম ভাবে কেটেছে। আর ওই ছেলেটাই আজকে আমার বান্ধবীর মুখে পেচ্ছাপ করে দিয়ে চলে গেছে। <laughs> এটাই বাস্তব। যার সঙ্গে আপনি নিজের বাথরুম চেপে রেখে কথা বলবেন, বাথরুম যাওয়ার সময় পর্যন্ত পাবেন না কথা বলতে বলতে, সে একদিন আপনার মুখে বাথরুম করে দিয়ে চলে যাবে। তাই বলি কি, বাথরুম লাগলে বাথরুম করে ফেলুন, বাথরুম চেপে রাখলেই সাংঘাতিক সমস্যা দেখা যাবে। বাড়ির বউরা সকলের কাছেই খারাপ, বাড়ির বউরা সব সময় সকলের কাছেই খারাপ। কখনো বাড়িতে শ্বশুর শাশুড়ির কাছে, আবার কখনো পাড়া প্রতিবেশীর কাছে। ঝগড়া অশান্তি হলে পরিবারের কেউ বলে না যে ছেলের দোষ, নিজের ছেলের দোষ কেউ দেখতে পায় না। ছেলে মদ খাক, ছেলে মাতলামি করুক, ছেলে মেয়ে নিয়ে ঘুরে বেড়াক, রাত বিরেতে বাড়ি না ফিরুক, তাতেও কিছু যায় আসে না। কিন্তু বৌমা যখন গলা তুলে কথা বলে তখন দোষ হয়ে যায় সেই বৌমার। এটা কিন্তু আমাদের সমাজে প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে। একটু চোখ কান খোলা রাখলেই সবাই দেখতে পাবে। বাড়ির বউ কান্নাকাটি করলে বলে ন্যাকামি করছে, নাটক করছে। আর বাড়ির মেয়ে কান্নাকাটি করলে বলে শ্বশুর বাড়িতে মেয়েটার প্রতি খুব অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, অত্যাচার হচ্ছে। বলছি কাকিমা, আপনার মেয়ে যখন কাঁদছে তখন বুঝতে পারছেন যে আপনার মেয়ের শ্বশুর বাড়িতে তার উপরে অত্যাচার হচ্ছে, আর আপনার বাড়ির বউটা কিসের জন্য কান্নাকাটি করছে সেটা বুঝতে পারছেন না। তা বলছি কাকিমা, আপনি নিজে ঠিক হন, আপনি নিজে শুধরান, তাহলে দেখবেন সবকিছু ঠিক হয়ে যাবে। আপনি নিজের সংসারের দিকে মন দিন, আপনার নিজের বাড়ির বউটা কিসের জন্য কাঁদছে সেই দিকে খেয়াল করুন। পরের বাড়ির বউ হয়ে গেছে আপনার মেয়ে, আপনি যদি এখন পরের সংসার নিয়ে, আপনার মেয়ের সংসার নিয়ে নাক গলাতে যান, তাহলে কিন্তু আপনার সংসারে শান্তি আসবে না। আপনার বৌমা কেন কাঁদছে সেটা দেখার দায়িত্ব আপনার, আর আপনার মেয়ে কেন কাঁদছে সেইটা দেখার দায়িত্ব আপনার নয়, কারণ তার বিয়ে হয়ে গেছে, তার অন্যত্র সংসার হয়ে গেছে। আপনার মেয়ে কেন কাঁদছে সেইটা দেখার দায়িত্ব তার শাশুড়ি। তাই বলি কি কাকিমা, আপনি আগে নিজে ঠিক হন, নিজেকে শুধরান, তাহলে বুঝতে পারবেন আপনার বাড়ির বউটা কেন কান্নাকাটি করছে আর আপনার বাড়ির মেয়েটা কেন কান্নাকাটি করছে। ভালোবাসার কথা মুখে বলা গেলেও কতটা ভালোবাসে সেটা কিন্তু প্রকাশ করা যায় না। হ্যাঁ রে ভাই, ভালোবাসার কথা মুখে বলা যায়, কিন্তু সেই মানুষটাকে সে কতটা ভালোবাসে সেটা কিন্তু বলে প্রকাশ করা যায় না, বলে বোঝানো যায় না। আর যারা বোঝাতে গিয়েছে তারা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, মারা গেছে, আর নয়তো ভালোবাসার মানুষটাই হারিয়ে গিয়েছে। ভালোবাসার কথা বলার সাথে সাথে চোখ দেখেই যারা আসল ভালোবাসাটাকে চিনতে পারে তারাই সঠিক ভালোবাসার মানুষটাকে তাদের জীবনে নিজের করে পায়। আর যারা ভালোবাসার প্রমাণ চায় তাদের ভালোবাসার মানুষটা হয় মারা যায়, প্রমাণ দিতে গিয়ে নিজের জীবনটাকে শেষ করে দেয়, আর নইলে তাদের ভালোবাসার মানুষটাই হারিয়ে যায়। আমার তো এটা ভেবেই অবাক লাগে, যে সমস্ত ছেলে মেয়েগুলো ছোট থেকে গালাগালি দিতে দিতে বড় হয়ে গেল, সেই সমস্ত ছেলে মেয়েগুলো আজকে তাদের বাচ্চাদেরকে শিক্ষা দেয়, বাবা কাউকে গালাগালি দিও না, নইলে লোকে খারাপ বলবে, ছোট লোক বলবে। তার মানে কি, তারা এতদিন লোকের চোখে খারাপ ছিল, ছোট লোক ছিল, তারা সেটা এতদিনে বুঝতে পেরেছে, তাই তাদের ছেলে মেয়েকে একটু ভালো শিক্ষা দিচ্ছে।